ইমুতে আপনার নিজের মান সম্মান ঠিক রাখার জন্য এই কাজগুলো করবেন। আপনার মোবাইলের ইমু অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে প্রথমে আপডেট করে নেবেন। নতুন ভার্সনের ইমু অ্যাপে সব কাজ সহজে করতে পারবেন। ইমু অ্যাপ ওপেন করবেন, আপডেট কমপ্লিট হলে ওপেন করবেন। আশা করি ইমু অ্যাকাউন্ট লগ ইন আছে। লগ ইন না থাকলে নাম্বার দিয়ে লগ ইন করে ইমু অ্যাপের হোম পেজের নিচের দিক থেকে প্লাস আইকনে ক্লিক করে more three line three line more অপশনে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করবেন। চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করবেন। ব্লক স্ক্রিনশট এই সেটিংসে ক্লিক করবেন। আপনার ইমু অ্যাকাউন্টে এই সেটিংসটি কিন্তু অফ থাকবে, আমি অন করে রেখেছিলাম। আপনি অবশ্যই সেটিংসটি অন করে নেবেন। ভিডিও কলে কথা বলার সময় কেউ স্ক্রিনশট দিতে পারবে না। অনেক সময় ফেসবুকে ইমুর ভিডিও কলের স্ক্রিনশট ভাইরাল হয়। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে ইমুর ব্লক স্ক্রিনশট ফর কলস সেটিংসটি অন করে রাখতে হবে। নিরাপদে শান্তিতে ইমুতে ভিডিও কলে কথা বলতে পারবেন, কেউ স্ক্রিনশট দিতে পারবে না, যতই চেষ্টা করুক সফল হবে না। অবশ্যই সেটিংসটি অন করে রাখবেন। ব্যাকে চলে আসবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসের পাসকোড লক এই সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইল হঠাৎ কেউ ব্যবহার করার জন্য যদি নেয় এবং সে যদি ইমু অ্যাপ ওপেন করে তাহলেও ইমু ব্যবহার করতে পারবে না, যদি পাসকোড সেট করে রাখেন। এনেবেলে ক্লিক করে চার সংখ্যার পিন নাম্বার সেট করে রাখবেন। দুইবার সেম পিন নাম্বারটি দিবেন, পাসকোড লক সেট হয়ে যাবে। যখনই ইমু অ্যাপ ওপেন করবেন অথবা অন্য কেউ ওপেন করবে সেই সময় এই পিন নাম্বার দিয়ে ইমুতে প্রবেশ করতে হবে। এখানে টাইম সেট করতে পারবেন। অটো লকে ক্লিক করে ডিফল্টভাবে ওয়ান মিনিট থাকবে, আপনি এভরি টাইম সিলেক্ট করে দিবেন। এভরি টাইম সিলেক্ট থাকলে সুবিধা বেশি, আপনি যদি ইমু থেকে বের হয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে ইমু অ্যাপ লক হয়ে যাবে। আবার টাইম সেট করে দিলে নির্দিষ্ট মিনিট পর ইমু অ্যাপ লক হবে। দেখুন এভরি টাইম সেট করার পর ইমু থেকে বের হয়ে গেছি। এখন যদি আবার ইমু অ্যাপ ওপেন করি তাহলে পিন নাম্বারটি দিতে হবে। আপনার মোবাইলেও ইমু অ্যাপ ওপেন করার সময় এইভাবে পিন নাম্বার দিতে হবে। আমি সাজেস্ট করব এভরি টাইম সিলেক্ট করে রাখবেন। ব্যাকে চলে আসবেন। ইমুর হোম পেজ থেকে প্লাস আইকনে ক্লিক করে থ্রি লাইন মোড়ে ক্লিক করে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে আবার চলে আসবেন। ম্যানেজ ডিভাইসে ক্লিক করবেন। আপনার ইমু অ্যাকাউন্ট চুরি করে অন্য কেউ ব্যবহার করছে, অন্য মোবাইলে আপনার ইমু অ্যাকাউন্ট লগ ইন আছে, এমন চিন্তা সবসময় করেন আর আপনার মনে ভয়ও কাজ করে, কারণ ইমোতে অনেক পার্সোনাল বিষয় থাকে।
মাল্টি ডিভাইস সেটিংসটি যদি বন্ধ করে রাখেন তাহলে আপনার ইমো অ্যাকাউন্ট অন্য মোবাইলে লগ ইনই হবে না, নিশ্চিন্তে থাকতে পারবেন। এই মাল্টি ডিভাইস সেটিংসটি ম্যানেজ ডিভাইস থেকে অবশ্যই বন্ধ করে রাখবেন। আমি অন করে রেখেছি কারণ আমার এই ইমো অ্যাকাউন্ট দুইটি মোবাইলে ব্যবহার করতে হয়। আপনার ইমো অ্যাকাউন্ট যদি অন্য মোবাইলে ব্যবহার করার কোনো প্রয়োজন না হয় তাহলে মাল্টি ডিভাইস সেটিংসটি এখনই বন্ধ করে দিবেন। আগে যদি অন্য কোনো মোবাইলে আপনার ইমো অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে সেই মোবাইলের নাম মডেল নিচের দিকে শো হবে। এখান থেকে মোবাইলের নামের উপরে ক্লিক করে ডিলেটে ক্লিক করে সেই মোবাইল থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ আউট করে দিবেন। এইভাবে অপরিচিত সব মোবাইলের নাম এবং মডেলের উপরে ক্লিক করে ডিলেট করে দিবেন। মাল্টি ডিভাইস সেটিংসটি বন্ধ করে রাখবেন, আপনার ইমো অ্যাকাউন্ট আর কোনো মোবাইলে লগ ইন হবে না, শুধু আপনার মোবাইলেই লগ ইন হবে। ব্যাকে চলে আসবেন, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস থেকে কল সেটিংসে ক্লিক করবেন। এখানে তিনটি অপশন আছে, কোনটির কি কাজ আপনাকে সঠিকভাবে জানতে হবে। মাই কন্ট্রাক্টস আমি সিলেক্ট করে রেখেছি, ইমোতে যারা অ্যাড আছে তারাই শুধু কল দিতে পারবে। আপনি যদি নোবডি সিলেক্ট করে দেন তাহলে কেউই আপনার ইমোতে কল দিতে পারবে না। আবার এভরিওয়ান সিলেক্ট করে দিলে সবাই আপনার ইমোতে কল দিতে পারবে। এখন আপনার যে অপশনটি ব্যবহার করার প্রয়োজন সেই অপশনটি ব্যবহার করবেন। ব্যাকে চলে আসবেন, Online status and last seen এই সেটিংসে ক্লিক করবেন। এখানে চারটি অপশন আছে, এক্সট্রা শুধু কাস্টম অ্যাড হয়েছে। নোবডি দিয়ে রাখলে কেউ আপনার লাস্ট সিন অনলাইন স্ট্যাটাস দেখতে পারবে না, কখন অনলাইনে আসেন আবার কখন অনলাইন থেকে চলে যান, কয় মিনিট আগে অনলাইন থেকে চলে গেছেন, এই সব কোনো কিছুই কেউ দেখতে পারবে না। আবার এখান থেকে মাই কন্ট্রাক্টস যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ইমোতে যারা অ্যাড আছে তারাই শুধু দেখতে পারবে। আবার এভরিওয়ান দিয়ে রাখলে সবাই দেখতে পারবে। কাস্টমে সিলেক্ট করে নির্দিষ্ট কয়েকটি ইমো অ্যাকাউন্টও সেট করে রাখতে পারবেন, সেই ইমো অ্যাকাউন্টের মালিক শুধু আপনার ইমো অ্যাকাউন্টের লাস্ট সিন এবং অনলাইন স্ট্যাটাস দেখতে পারবে। কোন অপশনটি ব্যবহার করবেন এখন আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। ব্যাক বাটনে ক্লিক করে মেথড ফর অ্যাডিং মি ইমোর এই গুরুত্বপূর্ণ সেটিংসে ক্লিক করবেন। আপনার ইমো অ্যাকাউন্টে ফোন নাম্বার সেটিংসটি অন আছে, এই জন্য অপরিচিত যে কোনো মানুষ আপনার নাম্বারে কল দেওয়ার পর যখন মোবাইলের নাম্বারটি সেভ করে সেই সময় আপনার ইমো অ্যাকাউন্ট ওনার ইমো অ্যাকাউন্টে অ্যাড হয়ে যায়, আপনার ইমোর সব ডিটেলস দেখে নেয়। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সেটিংসটি not allowed করে দিতে পারেন, তবে not allowed করে রাখলে কেউ আপনার নাম্বার দিয়ে অ্যাড হতে পারবে না। আমি আপনাকে সাজেস্ট করব দুই নাম্বার অপশনটি সিলেক্ট করে রাখার জন্য, তাহলে যে কেউ নাম্বার দিয়ে আপনাকে ইমোতে রিকোয়েস্ট পাঠাতে পারবে, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে শুধু অ্যাড হবে, আর যদি ক্যান্সেল করে দেন তাহলে আর অ্যাড হতে পারবে না। দুই নাম্বার অপশনটি ব্যবহার করবেন। ব্যাকে চলে আসবেন, নিচের দিকে ভয়েস ক্লাব পাবলিক গ্রুপ, প্রাইভেট গ্রুপ এই অপ্রয়োজনীয় তিনটি সেটিংস বন্ধ করবেন। অনেক সময় এখান থেকে অনেক নোটিফিকেশান আসে, আজে বাজে নোটিফিকেশান আসে, আপনি এই তিনটি সেটিংস বন্ধ করে রাখবেন, তাহলে আর অপ্রয়োজনীয় নোটিফিকেশান আসবে না। ব্যাকে চলে আসবেন, ইমোর হোম পেজে চলে আসবেন, প্লাস আইকনে ক্লিক করে থ্রি লাইন মোড়ে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন, লগ আউটে ক্লিক করে আপনার ইমো অ্যাকাউন্ট লগ আউট করতে পারবেন। অন্য কোনো মোবাইলে ইমো অ্যাকাউন্ট লগ ইন করার প্রয়োজন হলে লগ ইন করে ব্যবহার করবেন, কাজ শেষ হয়ে গেলে আবার লগ আউটে ক্লিক করে লগ আউট করে রাখবেন। Delete imo account, imo account permanently delete করতে পারবেন, অ্যাপ্লাই টু ডিলেটে ক্লিক করে খুব সহজে ডিলেট করতে পারবেন। ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।